আপনি যাকে রাজনৈতিক নেতা বানাবেন, দেখতে হবে সে ইমানদার কিনা, তার ইমান ঠিক কিনা, আকীদা ঠিক কিনা, ইসলামকে বিশ্বাস করে কিনা, দ্বীনের পক্ষে তার মেহনত আছে কিনা। তাহলে সে সত্যবাদী নেতার পিছনে ঘুরলেও সওয়াব হবে। আহা, বাংলাদেশের রাজনীতির মূল ক্যান্সার হচ্ছে মিথ্যাচারিতা।
আমাদের ইমাম, জাতীয় ইমাম জনাব তারেক রহমান দামাত বারাকাতুহু। রাষ্ট্র গণতান্ত্রিকভাবে চলুক সেজন্য সহযোগিতা করতে চাই না। আমরা সবাই যদি রাষ্ট্রকে দেওয়ার জন্য প্রস্তুত থাকি, ইনশাআল্লাহ রাষ্ট্র আমাদেরকে ভরপুর দিবে।
আপনি যাকে মসজিদের ইমাম বানাবেন, দেখতে হবে তার ইমান ঠিক কিনা, আকীদা ঠিক কিনা, সুরত ঠিক কিনা, সিরাত ঠিক কিনা, দ্বীনের দরদ তার আছে কিনা। আপনি যাকে রাজনৈতিক নেতা বানাবেন, দেখতে হবে সে ইমানদার কিনা, তার ইমান ঠিক কিনা, আকীদা ঠিক কিনা, ইসলামকে বিশ্বাস করে কিনা, দ্বীনের পক্ষে তার মেহনত আছে কিনা। তাহলে সে সত্যবাদী নেতার পিছনে ঘুরলেও সওয়াব হবে। ঠিকটা ঠিক মতো হইল না। রাজনীতির মূল হচ্ছে ট্রাস্ট এন্ড ট্রান্সপারেন্সি, বিশ্বাস আর সততা, স্বচ্ছতা। রাজনীতির মূল কি? Trust, transparency. রাজনীতিতে সততা থাকতে হবে, রাজনীতিতে বিশ্বাস থাকতে হবে। আমাদের দেশে কারো রাজনীতিতে বিশ্বাসও নাই, সততাও নাই, সব হচ্ছে ধান্দাবাজি, জনগণকে নিয়ে খেলা। উনিশশো সাতাত্তর সালে তিরিশে মে গণভোট হয়েছিল। হ্যাঁ না, জিয়ার আমলে প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই গণভোটের আয়োজন করছে। এই ভোটের মাধ্যমে উনিশ দফা দাবি তিনি পাশ করছেন। একটা ভালো কাজ করে গেছেন, সংবিধানে লিখছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আর লিখছেন রাষ্ট্রের মূল নীতি হবে মহান allah র প্রতি বিশ্বাস ও আস্থা।
আমরা ইনশাআল্লাহ সবসময় আমরা বলে থাকি, আজকেও পুনরুচ্চারণ করি, কোরআন এবং সুন্নাহর বিপরীতে বাংলাদেশে কোনো কানুন করা হবে না এবং যদি থাকে সেই বিষয়ে বাতিল করা হবে ইনশাআল্লাহ। আমরা আপনারা জানেন, রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মহান allah র উপর আস্থা এবং বিশ্বাস স্থাপন করেছিলেন। প্রস্তাবনায় এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতি অনুচ্ছেদ আটে।
এই উসিলায় যদি allah তাকে মাফ করে দেন, যত সংস্কার হয়েছে, সংবিধান পরিবর্তন হয়েছে গণভোটের মাধ্যমে, পরবর্তীতে কি সেই সংবিধান আর বদলায়নি? কথা বলেন, বদলাইছে? আবার পঁচাশি সালে ভোট হয়েছে না, সংবিধান বদলাইছে কিনা? বাহাত্তরের সংবিধান এই পর্যন্ত সতেরো বার বদলাইছে। অথবা আরেকবার গণভোট করে সংস্কার করে সংবিধান বদলাই নেন, পরবর্তীতে কেউ এসে এই সংবিধান আবার হাত দিবে না, এই গ্যারেন্টি কার কাছে?
কথা বলেন। এটা বোঝা যাচ্ছে আমাদের কারো মধ্যে রাজনীতিতে ট্রাস্ট এবং ট্রান্সপারেন্সি, সততা আর বিশ্বাস নাই, আমরা হারায় ফেলতেছি। জাতি আমাদেরকে ধোকাবাজ, প্রতারক, ক্ষমতার লোভী, ধান্দাবাজ মনে করে। এখন সবচেয়ে বেশি সত্যবাদিতা লাগে রাজনীতিতে। আমি সকালে বলবো একটা, বিকালে আরেকটা। কথা বলেন। এখন একটা বলবো, আবার আরেকটা বলবো। সত্যবাদী হতে হবে। কি হতে হবে? কিন্তু সত্যবাদী যে কি তাও তো বুঝেন না। কোরআনে কারিমে allah রাব্বুল আলামিন নিজেই ব্যাখ্যা করে দিয়েছেন। allah পাক বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহি উলাইকা হুমুস সাদিকুন। allah রাব্বুল আলামিন বলেন, প্রকৃত মুমিন তো তারাই যারা ঈমান আনে allah র উপর, ঈমান আনে allah র হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সুম্মা লাম ইয়ারতাবু, অতঃপর ঈমান ও ইসলামের কোন বিষয়কে সন্দেহ করে না। এটা ইয়াকিন। এটা কি? আগে ঈমান, আর এটা কি? ইয়াকিন। ইসলামের প্রতি আমাদের বিশ্বাস কি সবার ঠিক আছে? কথা বলেন। বহু দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা সুফি দরবেশ দেখবেন ইসলামকে বিশ্বাস করে, কিন্তু ইসলামী রাষ্ট্র ব্যবস্থাকে বিশ্বাস করে না।
আপনারা আশ্বস্ত থাকতে পারেন, বিএনপি ক্ষমতায় আসলে আপনাদের পক্ষের সকল দাবি পূরণ করবেই, করবেই, করবেই। বিষয় নাই, allah তাআলা যদি আগামী ত্রয়োদশ নির্বাচনে, জাতীয় নির্বাচনে বিএনপির নেতৃত্বাধীন জোটকে ক্ষমতায় আনে, আমি ওয়াদা করে বলতে পারি, I will promise যে ইনশাআল্লাহ ইমাম সাহেবদের কোনো দাবি করতে হবে না, তারা নির্বিঘ্নে নিরাপত্তার সাথে স্বাধীনভাবে তাদের কার্যক্রম পরিচালনা করতে পারবে। এই ওয়াদা আমরা করতে পারি। আপনারা আশ্বস্ত থাকতে পারেন, বিএনপি ক্ষমতায় আসলে আপনাদের পক্ষের সকল দাবি পূরণ করবেই, করবে।
তার সন্দেহ আছে যে দেড় হাজার বছর পরে এই পুরনো রাষ্ট্র ব্যবস্থা দিয়া আধুনিক রাষ্ট্র চলে কেমনে? তা বোঝা যাচ্ছে তার সন্দেহটা ইসলামে। কথা বলেন। ইসলামী শরিয়া আইনের কথা বললে বলে এই দেড় হাজার বছরের পুরান আইন দিয়া দেশ চলবে? বোঝা যাচ্ছে ইসলামে তার সন্দেহ আছে। সন্দেহ রাখা যাবে না। যারা ঈমান আনলো ইসলামের কোন বিষয়ে সন্দেহ পোষণ করলো না, ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, অতঃপর জান ও মাল দিয়ে allah র পথে লড়াই করলো। allah বলেন হুমুস সাদিকুন, তারাই সত্যবাদী। তা সত্যবাদী হতে প্রথম লাগবে ঈমান, তারপরে ইয়াকিন, তারপরে জিহাদ ফি সাবিলিল্লাহ। এগুলো যার মধ্যে থাকবে সে সত্যবাদী। সুবহানাল্লাহ বলেন। আর আল্লাহর নির্দেশ ওয়া কুনু মা সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও। তার মানে আপনি যাকে পীর বানাবেন দেখতে হবে সে সত্যবাদী কিনা, তার ঈমান ঠিক কিনা, তার ইয়াকিন ঠিক কিনা, দ্বীনের পথে তার লড়াই আছে কিনা। আপনি যাকে মসজিদের ইমাম বানাবেন দেখতে হবে তার ঈমান ঠিক কিনা, আকীদা ঠিক কিনা, সুরত ঠিক কিনা, সিরাত ঠিক কিনা, দ্বীনের দরদ তার আছে কিনা। আপনি যাকে রাজনৈতিক নেতা বানাবেন দেখতে হবে সে ইমানদার কিনা, তার ঈমান ঠিক কিনা, আকীদা ঠিক কিনা, ইসলামকে বিশ্বাস করে কিনা, দ্বীনের পক্ষে তার মেহনত আছে কিনা। তাহলে সে সত্যবাদী নেতার পিছনে ঘুরলেও সওয়াব হবে, সফল হবে। কিন্তু আপনারা অধিক সংখ্যক ভোটার সত্যবাদী নেতা পান নাই, ঠিক কিনা? অধিক সংখ্যক ভোটার সত্যবাদী নেতা পান নাই। অধিকাংশ নেতাই মনে করেন ইমান ঠিক নাই, আকীদা ঠিক নাই, নামাজ নাই, সুদ খায়, ঘুষ খায়, দুর্নীতিবাজ, চোর, লম্পট, চাঁদাবাজ, যেমনে পারে দেশেরটা খাইতেছে চুরি চামারি করে। দুর্নীতি আগে ছিল, এখন নাই। এই চোদ্দ মাসে দুর্নীতি হয় না। আগে ঘুষের টাকা যেত বস্তায়, তারপরে যেত চেক বইতে, এখন ঘুষের টাকা যায় ক্রিপ্টোকারেন্সিতে। কিসে? কোনো প্রমাণ নাই, এটা হচ্ছে অদৃশ্য, একেবারে ডিজিটাল ভাবে আপনার ডিভাইসে চলে যাবে টাকা। প্রিয় ভাইরা, সাদিকিন হইতে হবে। সাবেরিন, তারপরে কি? সাদিকিন। সুবহানাল্লাহ কইবেন না? সত্যের উপর থাকবেন, সত্যের পক্ষে থাকবেন, সত্যকে লালন করবেন, সত্যের চর্চা করবেন, সত্যের জন্য জীবন দিবেন, মিথ্যার সাথে কোনো আপোষ চলবে না।